করতে না পারি অন্তরের গভীর থেকে আমি চিরজীবনের জন্য প্রতিজ্ঞা করতে পারি খাবার আইটেম হোক আর প্রসাদ নি হোক গায়ে মাথার আইটেম হোক কোনো কিছু ইয়াহুদি কোম্পানিগুলো কোনো পণ্য আমি একটি পয়সা দিয়ে কিনব না যদি সেটা একটার সাথে পাঁচটা ফ্রিও দেয় যদি সে আরো কোনো অফার দেয় আমি আমার ইমানি চেতনার জায়গা থেকে ইমান দায়িত্ববোধের জায়গা থেকে এইটুকু কাজ অন্তত আমি সালাধ করার চেষ্টা করবো পৃথিবীর নবদেশ করেছে আরব দেশগুলো তাদের নিয়ে আমাদের অনেক অভিমান আছে আরব দেশের শাসকগুলো ফিলিস্তিসুতে কিচ্ছু করে নেই আমাদের অনেক কষ্ট আছে তাদের কবি কিন্তু একটা ছোট কাজ তারা করেছে এই পণ্যগুলো তখন শক্তিশালী ভাবে বয় করেছে তারা ছুড়ে ফেলে দিয়েছে তারা তাদের সুপার মার্কেটগুলোতে তারা বাইক করে ফেলে দিয়েছে পণ্যগুলো রাখে নাই তাদের র‍্যাকগুলো সব খালি করে ফেলেছে ফেলে দিয়ে এই পণ্যগুলোকে তারা বিক্রি করছে না কিনছে না কাস্টমাররা এটুকু কাজ তারা করেছে কিন্তু আমার এদেশে সে কাস্টমার পর্যন্ত হয় নাই আমি দেখতে চাই মুদি দোকানে আমার দেশীয় পণ্য ছাড়া এই সমস্ত ইসরায়েলি পণ্যগুলো মাছি মারবে কোনো মানুষ সেগুলোর দিকে তাকাবে না ঘৃণা ভরে সেগুলো প্রত্যাখ্যান করবে এটুকু কাজ আমরা করতে পারি না আপনি শুধু একা করলে হবে না আপনি টার্গেট নেন আপনার দশজন মানুষকে মিনিমাম দশজন মানুষকে আপনি সংকল্প করাবেন যে আপনার বাসায় এগুলো থাকতে পারে না যেগুলো আছে চলে আসছে ইতিমধ্যে এর বাইরে নতুন করে কোন একটা পণ্য আপনি কিনবেন না প্রয়োজনে আপনি সাবান ছাড়া গোসল করবেন যদি দেশে সাবান না পান তাতে আপনি শেষ হয়ে যাবেন না আপনি অসুস্থ হয়ে যাবেন না কিন্তু আল্লাহ কাছে বলতে পারেন আল্লাহ আমি সাবান ছাড়া গোসল করেছি তুমি এই সাবান কিনি নেই আল্লাহ আমি শ্যাম্পু ছাড়া গোসল করেছি তুমি এদের শ্যাম্পু কিনি নেই আমি এদের চাঁদা নেই নেই এইটুকু কাজ অন্তত আমরা করতে পারি কিনা এবার ঈদ উপলক্ষে এক ফোটা সফট ড্রিঙ্কস এদের আমাদের পেটে যেন আমরা ছুঁড়ে ফেলে দিব ট্রেনে আমাদের পেটে যেন শুনে যেন না ঢুকে এটা সফট ড্রিঙ্কস না এর প্রতিটি ফোটা হলো রক্ত মুসলমানদের রক্ত ওই ফিলিস্তিনে শিশুর রক্ত আপনি পান করতে পারেন না আপনার বিবেক আপনাকে বাধা দেয়ার কথা আল্লাহ আমাদের সেই মানে শক্তি দান করুন আসুন আমরা একটা সামাজিক আন্দোলন গড়ে তুলি নিজেদের জায়গা থেকে সারা দেশ পরিবর্তন করার ক্ষমতা আপনার আমার নাই ভাই কিন্তু আমার নিজেকে পরিবর্তন করার ক্ষমতাও আমার আছে আমার পরিবারকে নিয়ে আমি বসতে পারি আমার বন্ধু বান্ধবের সাথে আমি আলাপ করতে পারি যে আমি আর কিছু করতে পারলাম না এই কাজটা কি করতে পারি না সংকল্প করা যাবে নির্ধারণ এদেশের সংবিধানে সংস্কার প্রত্যেকটা কাজে যারা সবচেয়ে বেশি বড় এক কথা বলে সবচেয়ে বেশি সরব থাকে এরা হলো সেই ইহুদিদের দালালরা তারা হলো এই পশ্চিমাদের দালালরা পশ্চিমাদের সংস্কৃতিগুলো এখানে আমদানি করার কথা বলে সমকামিতার পক্ষে যারা কথা বলে এরা পশ্চিমাদের দালাল পশ্চিমাদের সুরে কথা বলে ফিলিস্তিনের মানুষদের উপরে এই গণহত্যা যারা চালায় তাদের যারা দোষ তারা তো লজ্জায় লাল হয়ে যাওয়ার তাদের তো মাথা হেট হওয়ার কথা কিন্তু এই নির্লজ্জনাই এদেশের সবচেয়ে বেশি সরব এটা হলো আমার লজ্জা তৃতীয় নম্বর কথা। জানি একজন বাংলাদেশি হিসাবে আমার লজ্জা হয় আমি অনুতপ্ত যে আমার এই দেশে অভিশপ্ত দেশে এবং পশ্চিমাদের দালাল যারা তারাই আমাদের দেশটি কন্ট্রোল করতেছে আমার দেশের সব নীতি নির্ধারণ করে দিচ্ছে কি হবে কি না হবে সব বলে দিচ্ছে এদেশের মানুষের ধর্ম বিশ্বাস মূল্যবোধ চিন্তা চেতনা কোনো কিছু নাই আমার শিক্ষায় আমার পাঠ্যপুস্তকে আমার বইয়ে আমার সংবিধানে আমার আইনে বিচারে সংসদে আমার নীতি নির্ধারণে সব কিছুতে হাতে গোনা কিছু মানুষ সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করছে সবচেয়ে বড় গলায় যারা কথা বলে মিডিয়াতে এই মানুষগুলো হলো সবগুলোই প্রায় পশ্চিমাদের দা তো আমাদের এই দেশে এই যে তিনটা বিষয় এক এত সাথে আমরা ঐক্যবদ্ধভাবে দল মত নির্বিশেষে সবাই এক কাতারে আমরা একটু একসাথে দাঁড়িয়ে বিশ্বকে বার্তা দিতে পারি নাই যে ফিলিস্তিনি সাথে আমরা সবাই ব্যথিত আমরা মর্মাহত আমাদের মধ্যে বহু রাজনৈতিক চিন্তাধারার মানুষ থাকতে পারে কিন্তু এই সঙ্গে আমাদের মধ্যে কোনো ভিন্নতা নাই আমরা সবাই এক কাতারে দাঁড়িয়েছি গোটা বিশ্বের অনেক দেশ দেখালেও এই দেশ সেটা করতে পারেনি সবাই যার যার মতো বেরাম করে আলাদা আলাদা করে দাঁড়ায় একসাথে তো যার কারণে সে ভয়েস এই যায়নি বিগত রেজিমে বিগত আমলের সরকার আমলে আপনারা জানেন সারা জীবন এদেশের পাসপোর্টে লেখা থাকতো এই পাসপোর্ট দিয়ে সারা পৃথিবীর সব দেশ ট্রাভেল করা যাবে এক্সেপ্ট ইসরায়েল ইসরায়েল ট্রাভেল করা যাবে না বিগত সরকার সেই কথাটা তুলে দিচ্ছে তার মানে ইসরায়েলও ট্রাভেল করা যাবে এটাকে স্বাভাবিক করে দিয়েছে তারা আমরা বর্তমান সরকারের কাছে জোর এই মুহূর্তে আমাদের পাসপোর্টে আগের যুক্ত করা হোক এই দেশের পাসপোর্ট নিয়ে কি অন্তত এই অভিশপ্ত দেশে না যাক আমরা সেই জিনিসটা অন্তত চাই এবং সেই সাথে আমাদের ঐক্যবদ্ধভাবে আমি দেশের সকল নেতৃবৃন্দকে আহ্বান করতে চাই হাজারো বিশ্ব মতপার্থক্য থাকতে পারে গাজা এবং ফিলিস্তিনের মুসলমানদের নির্যাতিত হওয়ার বিষয়ে আমাদের ব্যথিত হওয়ার বিষয়ে কোনো মতপার্থক্য থাকার কথা না এই বিষয়ে আমরা আলাদা ব্যানার দেখতে চাই না আমরা একটা ব্যানারে সমস্ত দলের সমস্ত মতে এমনকি মুসলিম শুধু না হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সকল মানবতাবাদী মানুষদেরকে আমরা একটা কাতারে দেখতে চাই আমরা ফিলিস্তিনের সাথে শুধু হুজুরদের মিছিল দেখতে চাই না আমরা ফিলিস্তিনি শুধুমাত্র হুজুরদের কষ্ট দিতে চাই না যারা মানুষ হোক অন্য ধর্মের মানুষ আমরা তাদেরকেও কাঁধে কাঁধ মিলিয়ে এক কাতারে দাঁড়ানো দৃশ্যতা এ দেশে একবার হলেও দেখতে চাই দ্বিতীয়ত আমরা ফিলিস্তিনি শুধু আর কিছু করতে না পারি অন্তরের গভীর থেকে আমি চিরজীবনের জন্য প্রতিজ্ঞা করতে পারি খাবার আইটেম হোক আর নি হোক গায়ে মাথার আইটেম হোক কোনো কিছু ইয়াহুদি কোম্পানিগুলো কোনো পণ্য আমি একটি পয়সা দিয়ে কিনবো না যদি সেটা একটার সাথে পাঁচটা ফ্রিও দেয় যদি সে আরো কোনো অফার দেয় আমি আমার ইমানি চেতনার জায়গা থেকে ইমানি দায়িত্ববোধের জায়গা থেকে এইটুকু কাজ অন্তত আমরা করার চেষ্টা করি পৃথিবীর বহু দেশ করেছে আরব দেশগুলো তাদের নিয়ে আমাদের অনেক অভিমান আছে আরব দেশের শাসক গুলো ফিলিস্তিনের সাথে কিচ্ছু করে নেই আমাদের অনেক কষ্ট আছে তাদের প্রতি কিন্তু একটা ছোট্ট কাজ তারা করেছে পণ্যগুলো শক্তিশালী ভাবে বয় করেছে তা ছুড়ে ফেলে দিয়েছে তাদের সুপার মার্কেটগুলোতে তারা বাইক করে ফেলে দিয়েছে পণ্যগুলো রাখে নাই তাদের র‍্যাক গুলো খালি করে ফেলেছে ফেলে দিয়ে এই পণ্যগুলোকে তারা বিক্রি করছে না কিনছে না কাস্টমাররা এই কাজ তারা করেছে কিন্তু আমাদের এদেশে সে কাস্টমার পর্যন্ত হয় নাই আমি দেখতে চাই মুদি দোকানে আমার দেশীয় পণ্য ছাড়া এই সমস্ত ইজ্রাইলি পণ্যগুলো মাছি মারবে কোনো মানুষ সেগুলোর দিকে তাকাবে না ঘৃণা বরে সেগুলো প্রত্যাখ্যান করবে এটুকু কাজকে আমরা করতে না আপনি শুধু একা করলে হবে না আপনি টার্গেট নেন আপনার জন মানুষকে মিনিমাম দশজন মানুষকে আপনি সংকল্প করাবেন যে আপনার বাসায় এগুলো থাকতে পারে না যেগুলো আছে চলে আসছে ইতিমধ্যে এর বাইরে নতুন করে কোনো একটা পণ্য আপনি কিনবেন না প্রয়োজনে আপনি সাবান ছাড়া গোসল করবেন যদি দেশে সাবান না পান তাতে আপনি শেষ হয়ে যাবেন না আপনি অসুস্থ হয়ে যাবেন না তো আল্লাহ কাছে বলতে পারলেন আল্লাহ আমি সাবান ছাড়া গোসল করেছি তুমি এই সাবান কিনে নেই আল্লাহ আমি shampo ছাড়া গোসল করেছি তুমি এদের shampo কিনে নেই আমি এদের চাদা দেই নেই এইটুকু কাজও তো তোমরা করতে পারে কিনা। বলো এবার এই দুপক্ষে এক ফোঁটা সফট উইংস এদের আমাদের পেটে যেন না আমরা ছড়ে ফেলে দিব ড্রেণে আমাদের পেটে জানো শুনে জানো নাকে এটা সফট উইংস না এর প্রতি ফোঁটা রক্ত রক্ত সম্মান ধরে ওই ফিলিস্তিনি শিশুর রক্ত আপনি পান করতে পারেন না

করতে আপনি আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কিছু আমার সারে আমি কখনো এক টাকা দিয়ে বিমানে ট্রাভেল করতেছিলাম আমাকে কোকা কলা দেয়া হলো আমি বললাম এই বিমান আমার আমার দেশের বিমান আমার দেশের বিমানে আমি কেন ইয়াহুদিদের পণ্য খালো আমার দেশের সফট কি তল পড়ছে কেন আপনারা সেটা কিনেন না প্রতিবাদ এটা নিয়ে যান আমি এটা খাবো না কোনো একবার কোনো একটা দোকানে কিছু একটা জিনিস কেনার জন্য গেছি তো বলা হলো এই জিনিসটা মিলের সাথে কোকা কোলার একটা বোতল ফ্রি না জানি পেপসি পেপসি ফ্রি তাই বললাম পেপসি কোকা ফান্টা মেরিন্ডা আর সেভেন আপ এই ইহুদিদের এই জিনিসগুলো তো আমি খাবো না আমি এই অফারটা নেওয়া খুব দরকার ছিল যেহেতু এটার সাথে এই জিনিস দিচ্ছেন এর প্রতিবাদে আমি এটা নেব না আপনার এখানে ভাইরা মা আমরা যে সবাই যার যার জায়গায় স্বচ্ছভাবে তখন দোকানদাররা বাধ্য হবে তাদের চেক আপ পরিবর্তন আমরা চেষ্টা করব না তৃতীয়ত এই দেশে এই অভিশপ্ত ইয়াহুদি এই খুনী এই মানবতাবিরোধী অপরাধী এই গণহত্যাকারী পৃথিবীর সবচেয়ে বেশি যারা আমাদেরকে সকাল বিকাল মানবাধিকারের সবথ দেয় সংখ্যালঘুদের অধিকার অধিকার বলে সারাক্ষণ মুখে জীবিত তুলে না কি করতেছে সংখ্যালঘুদের সাথে এরা এদের কোন নৈতিক অধিকার নাই আমাদেরকে অধিকার বিষয়ে দেখা দেওয়া এদের যারা দোষর দেশে আছে দেশে দোষর আছে বিভিন্ন মিডিয়া বিভিন্ন আপনার প্ল্যাটফর্ম গুলোর উল্লেখযোগ্য অংশ কোনো কোনো যারা নিয়ন্ত্রণ করে এই দেশের থেকে দেশের পরে পশ্চিমাদের দালালি করা মুনাফিকরা এদেশে সরিয়ে আইনের কথা শুনলে তাদের গায়ে আগুন ধরে তারা দেশের মুসলমানদের চেতনার কথা শুনলে তাদের গায়ে আগুন ধরে তারা পশ্চিমাদের ধ্যান ধারণাগুলো আমাদের উপরে চাপিয়ে দিতে চায় আমাদের একটু বসতে হয় আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে আপনি পাচ্ছেন না ইয়াহুদিদের দোষররা এদেশে আছে অন্তত দোষরদের গলার আওয়াজ যাতে নেমে যায় এই জন্য এদের উচ্চ আওয়াজে এদেশে যদি গলা বাজি চলে তাহলে সেক্ষেত্রে এটা আপনার আমার জন্য লজ্জা যে আমার ফিলিস্তিনের মুসলমানদের রক্ত চুষাদের দালালরা তারা এদেশে বড় গলার কথা কিভাবে বল তারা কিভাবে এই দেশে তাদের প্রভাব বিস্তার করে এর বিরুদ্ধে আমাদের সবাইকে সুচার হতে হবে আল্লাহ আমি আমাদের দায়িত্বটুকু আমাদেরকে পালন করার তফিক দান করুন মুসলিম বিশ্বের সাধারণ জনগণকে তাদের নেতা এবং শাসকদেরকে বাধ্য করার তফিক দান করুন তারা যেন ফিলিস্তিনের সাথে তাদের সর্ব শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে আল্লাহ তালা আমাদের সেই তরফে তফিক দান করুন আমরা শুধুমাত্র ইসরাইল ভবিষ্যত রাষ্ট্রের কথা বলছি শুধু তারা কেন আজকে আপনি আমেরিকা বলেন আমেরিকা অনুমোদন ছাড়া এই হামলা কোনোদিন হতে পারে না অসম্ভব তাহলে আমরা কি আমরা কি ন্যূনতম এই মানের দায়িত্ব পালন করতে পেরেছি আমরা অন্তত এই অন্যায় এই অবিচার এটাকে যারা সমর্থন জোগায় এটাকে যারা সাপোর্ট করে বিশেষ করে পশ্চিম দুনিয়ার দিকে তাকালে দেখবেন বেশিরভাগ দেশগুলো এটাকে সাপোর্ট করছে আমরা কি তাদের বিরুদ্ধে অন্তত ন্যায্য প্রতিবাদযোগ্য শক্তিশালীভাবে করতে পেরেছি পারি আল্লাহ তালা আমাদের অক্ষমতাকে দূর করে দিন আল্লাহ আমাদেরকে সক্ষমতা দান করে দিন আল্লাহ আমাদেরকে অমরের মতো শাসক অমরের না আবুলের মতো শাসক দান করুন